আসসালামু আলাইকুম, Digital Shop আর নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আবারও এসেছেন আমাদের সবার প্রাণপ্রিয় ইউসুফ ভাই এবং তিনি সাথে নিয়ে আসছেন তার ছোট বোন জামাইকে। কি নিচ্ছেন, কি কি নিচ্ছেন সবই জানাবো আজকের এই ভিডিওতে, আসেন দেখি। এর ভিতরে আসলাম একটু। আচ্ছা, প্রথমে যেটা নিয়েছেন সেটা হচ্ছে সনি এ সেভেন ফোর একটা ক্যামেরা নিয়েছেন, সাথে নিয়েছেন DJI আর এস থ্রি। আজকে আহ, ইউসুফ ভাইয়ের সাথে আমাদের অলরেডি কথা হয়েছে, so আমরা কথা বলবো তার ছোট বোন জামাইয়ের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন লাগছে Digital Shop এসে? সো একটু যদি বলতেন। ইউসুফ ভাই রেগুলারই আসে, আপনি আসলেন আজকে, সো কেমন লাগছে, কি কি নিলেন, কেমন ইয়ে প্রোডাক্ট কেমন পেলেন একটু যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, সব মিলায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এ সেভেন ফোর নিলাম, অনেক দিনের স্বপ্ন ছিল যে নেওয়ার জন্য, তো আজকে ফাইনালি নিয়ে ফেললাম। আর রোলিং নিলাম আর এস থ্রি, এটাও অনেক বড় আশা ছিল একটা নেওয়ার জন্য, তো ফাইনালি এটাও নিলাম
আলহামদুলিল্লাহ, বাট টাকা নেওয়ার পরে যাক।
আলহামদুলিল্লাহ। আহ, সবাই দোয়া করবেন, অনেক কষ্ট করে টাকা উপার্জন করে আনছি নেওয়ার জন্য, তো ফাইনাল নিলাম এই আর কি।
আমরাও তো করি যেন আপনার কাজগুলো সফল হয়, যে উদ্দেশ্যে নেওয়া হচ্ছে সফল হয়।
আর সবাই আসবেন Digital Shop, সবকিছু ভালো সার্ভিস দেয়, আপনি সব এক নম্বর জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দু নম্বরে নাই এখানে।
এটাতে I focus বাইরে
I focus আমার ভাই, ভাইয়া
ইউসুফ ভাই আসে, আরিফ ভাই আসে, অনেকেই আসে, হ্যাঁ, ওনার হাত ধরে আমার এখানে আসা, এই আর কি।
এটা
তো সবাইকে বলবো যেখানে আসার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সবাইকে বলে দিন তো।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আহ, সবাই সবার স্বপ্ন পূরণের যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সবকিছুই পাচ্ছেন আপনারা Digital Shop, এবং অথেন্টিক প্রোডাক্ট সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ সব ধরনের প্রোডাক্ট পাবেন Digital Shop. সো চলে আসুন Digital Shop বসুন্ধরা ব্রাঞ্চে, level six, block D, shop number eighty five and eighty six. দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।